বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সালাহউদ্দীন আইয়ুবী ইতিহাসের এক মহাবীর সৈনীক। প্রিয় ভাই, বোন, বন্ধুগণ, মানবসভ্যতার ইতিহাসে এমন কিছু নাম রয়েছে যেগুলো কেবল একটি জাতির নয়, বরং পুরো মানব জাতির জন্য অনুপ্রেরণার প্রতীক হয়ে দাঁড়িয়েছে। সেই বিরল নামগুলোর মধ্যে অন্যতম হল সালাহউদ্দীন আইয়ুবী রহমাতুল্লাহ। তিনি ছিলেন এমন এক বীর সেনানায়ক যিনি শুধু যুদ্ধক্ষেত্রে শত্রুকে পরাজিত করেননি, বরং তার চরিত্র, করুণা ও ন্যায়পরায়ণতার মাধ্যমে বিজয়ের নতুন সংজ্ঞা উপহার দিয়েছেন। ১১ শতকের শেষ ও ১২ শতকের শুরুতে মুসলিম দুনিয়ার উপর এক গভীর সংকট নেমে আসে। ক্রুসেডাররা মুসলিম ভূমি দখল করে, বিশেষত জেরুজালেমকে রক্তে ভাসিয়ে দেয়। মুসলিমরা ছড়িয়ে ছিটিয়ে দুর্বল হয়ে পড়েছিল, তাদের অভ্যন্তরীণ বিভাজন ছিল প্রকট। তখনই আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে উপহার দেন এক মহান বীর সালাহউদ্দীন আইয়ুবীকে। তিনি কুর্দি বংশে জন্মগ্রহণ করলেও তার দৃষ্টি ছিল পুরো মুসলিম উম্মার ঐক্যের দিকে। ছোটবেলা থেকেই ধর্মভীরু, বিনয়ী ও আল্লাহভক্ত সালাহউদ্দীন ইসলামী শিক্ষা ও সামরিক কৌশলে পারদর্শী হয়ে উঠেছিলেন। তার জীবনে জাগ্রত হয়েছিল এক দৃঢ় সংকল্প, আল্লাহর ঘর আল আকসা মসজিদ মুক্ত করতে হবে। এই লক্ষ্যই তাকে জীবনের প্রতিটি পদক্ষেপে পরিচালিত করেছে। সালাহুদ্দিনের জীবন ছিল অদ্ভুত ভারসাম্যের প্রতীক। তিনি যেমন ছিলেন ভয়ঙ্কর যোদ্ধা, তেমনই ছিলেন দয়ালু শাসক। যুদ্ধক্ষেত্রে তিনি ছিলেন অপ্রতিরোধ্য, কৌশল ও বীরত্বে অতুলনীয়। কিন্তু বিজয়ের পর তিনি কখনও প্রতিশোধ পরায়ণ হননি, বরং তিনি প্রমাণ করেছেন বিজয় মানে শত্রুর রক্ত ঝরানো নয়, বরং ন্যায় প্রতিষ্ঠা ও মানবিক মর্যাদা রক্ষা করা। বিশ্ব ইতিহাসে জেরুজালেম বিজয়ের ঘটনাই তার সবচেয়ে উজ্জ্বল অধ্যায়। ১১৮৭ খ্রিস্টাব্দে হাট্টিনের যুদ্ধের পর তিনি যখন জেরুজালেম মুক্ত করেন, তখন সবাই ভেবেছিল মুসলমানরা প্রতিশোধ নেবে। কিন্তু সালাহউদ্দিন যা করলেন তা ইতিহাসে এক অবিস্মরণীয় উদাহরণ। তিনি শত্রুর প্রাণ রক্ষা করলেন, নারী শিশুদের সুরক্ষা দিলেন, এমনকি ইহুদিদেরও জেরুজালেমে ফিরে আসতে অনুমতি দিলেন। ক্রুসেডাররা যেখানে রক্তের বন্যা বইয়েছিল, তিনি সেখানে শান্তি ও ন্যায়ের আলোকবর্তিকা জ্বালালেন।
তার জীবন কেবল মুসলিম বিশ্বের জন্য নয়, বরং মানবতার জন্য এক শিক্ষা। সালাহউদ্দিন প্রমাণ করেন, একজন নেতা তখনই সত্যিকার মহাবীর হন যখন তার শক্তি আল্লাহর পথে নিবেদিত হয় এবং তার বিজয় মানুষের হৃদয় জয় করে। তিনি ছিলেন এক আল্লাভীরু দাস, যিনি নিজের জন্য কিছু রাখেননি। মৃত্যুর সময় তার কাছে প্রায় কিছুই ছিল না, কারণ সব তিনি ব্যয় করেছিলেন ইসলামের জন্য। আজও সালাহউদ্দিন আইয়ুবীর নাম উচ্চারিত হয় সম্মান ও শ্রদ্ধার সঙ্গে। তিনি ইতিহাসের সেই মহাবীর, যিনি তরবারি দিয়ে নয়, চরিত্রের জ্যোতিতে দুনিয়াকে মুগ্ধ করেছিলেন। মুসলিম উম্মার জন্য তিনি অনন্ত অনুপ্রেরণা, একটি নাম, একটি শক্তি, একটি দিক নির্দেশনা। জন্ম ও শৈশব। পূর্ণ নাম সালাহুদ্দিন ইউসুফ ইবনে আইয়ুব। জন্ম 1137 খ্রিস্টাব্দে, 532 হিজরি, ইরাকের তাকরিত নগরীতে। পিতা নজমুদ্দিন আইয়ুব, মায়ের নাম ইতিহাসে তেমনভাবে উল্লেখ নেই। পরিবার ছিল কুর্দি বংশোদ্ভূত। শৈশব থেকেই তিনি ধর্মপ্রাণ, ন্যায়পরায়ণ ও সাহসী হিসেবে বড় হতে থাকেন। তিনি ছোটবেলায় ইসলামী শিক্ষা, কোরআন, হাদিস, ফিকহ ও সামরিক কৌশল শিখেছিলেন। তার জীবনে জাগ্রত হয়েছিল এক দৃঢ় সংকল্প, আল্লাহর ঘর আল আকসা মসজিদ মুক্ত করতে হবে। এই লক্ষ্যই তাকে জীবনের প্রতিটি পদক্ষেপে পরিচালিত করেছে। সালাহুদ্দিনের জীবন ছিল অদ্ভুত ভারসাম্যের প্রতীক। তিনি যেমন ছিলেন ভয়ঙ্কর যোদ্ধা, তেমনই ছিলেন দয়ালু শাসক। যুদ্ধক্ষেত্রে তিনি ছিলেন অপ্রতিরোধ্য, কৌশল ও বীরত্বে অতুলনীয়। কিন্তু বিজয়ের পর তিনি কখনও প্রতিশোধপরায়ণ হননি, বরং তিনি প্রমাণ করেছেন, বিজয় মানে শত্রুর রক্ত ঝরানো নয়, বরং ন্যায় প্রতিষ্ঠা ও মানবিক মর্যাদা রক্ষা করা। বিশ্ব ইতিহাসে জেরুজালেম বিজয়ের ঘটনাই তার সবচেয়ে উজ্জ্বল অধ্যায়। 1187 খ্রিস্টাব্দে হাট্টিনের যুদ্ধের পর তিনি যখন জেরুজালেম মুক্ত করেন, তখন সবাই ভেবেছিল মুসলমানরা প্রতিশোধ নেবে। কিন্তু সালাহুদ্দিন যা করলেন তা ইতিহাসে এক অবিস্মরণীয় উদাহরণ। তিনি শত্রুর প্রাণ রক্ষা করলেন, নারী শিশুদের সুরক্ষা দিলেন, এমনকি ইহুদিদেরও জেরুজালেমে ফিরে আসতে অনুমতি দিলেন। ক্রুসেডাররা যেখানে রক্তের বন্যা বইয়েছিল, তিনি সেখানে শান্তি ও ন্যায়ের আলোকবর্তিকা জ্বালালেন। তার জীবন কেবল মুসলিম বিশ্বের জন্য নয়, বরং মানবতার জন্য এক শিক্ষা। সালাহুদ্দিন প্রমাণ করেন, একজন নেতা তখনই সত্যিকার মহাবীর হন, যখন তার শক্তি আল্লাহর পথে নিবেদিত হয় এবং তার বিজয় মানুষের হৃদয় জয় করে। তিনি ছিলেন এক আল্লাভীরু দাস, যিনি নিজের জন্য কিছু রাখেননি। মৃত্যুর সময় তার কাছে প্রায় কিছুই ছিল না, কারণ সব তিনি ব্যয় করেছিলেন ইসলামের জন্য।
আজও সালাহউদ্দীন আইয়ুবীর নাম উচ্চারিত হয় সম্মান ও শ্রদ্ধার সঙ্গে। তিনি ইতিহাসের সেই মহাবীর, যিনি তরবারি দিয়ে নয়, চরিত্রের জ্যোতিতে দুনিয়াকে মুগ্ধ করেছিলেন। মুসলিম উম্মার জন্য তিনি অনন্ত অনুপ্রেরণা। একটি নাম, একটি শক্তি, একটি দিক নির্দেশনা।
ক্রুসেডাররা যখন শহর দখল করেছিল, তখন হাজারো মুসলিম নারী পুরুষকে হত্যা করেছিল। কিন্তু সালাহউদ্দিন করুণা প্রদর্শন করেন। তিনি সাধারণ মানুষকে হত্যা করেননি, বরং নিরাপদে বেরিয়ে যাওয়ার অনুমতি দেন। যারা গরিব ছিল, তাদের জন্য মুক্তিপণও নিজে পরিশোধ করেছিলেন। এই মানবিকতা তাকে মুসলিম খ্রিস্টান উভয়ের কাছে শ্রদ্ধেয় করে তোলে। চরিত্র ও ব্যক্তিত্ব। তিনি ছিলেন বিনয়ী, সাধারণ জীবনযাপনকারী। রাজকীয় প্রাসাদে বিলাসিতা এড়িয়ে চলতেন। অল্প খাবার খেতেন, বেশি নামাজ ইবাদতে সময় দিতেন। কখনো শত্রুর প্রতি অন্যায় করেননি। তার মৃত্যুর সময় ব্যক্তিগত সম্পদ প্রায় কিছুই ছিল না, কারণ সব তিনি আল্লাহর রাস্তায় ব্যয় করেছিলেন। মৃত্যু। 1193 খ্রিস্টাব্দে 589 হিজরি দামেস্কে মৃত্যুবরণ করেন। মৃত্যুর সময় তিনি এতটাই দরিদ্র ছিলেন যে তার জানাজার খরচ মেটাতে রাষ্ট্রীয় খাজানা থেকে অর্থ নিতে হয়েছিল। উত্তরাধিকার। সালাহউদ্দিন মুসলিম উম্মার কাছে সাহস, ন্যায় বিচার ও করুণার প্রতীক। ক্রুসেডার ইতিহাসেও তিনি একজন সম্মানিত প্রতিপক্ষ হিসেবে পরিচিত। আজও তিনি মুসলিম বিশ্বের জন্য অনুপ্রেরণার নাম। সালাহউদ্দীন আইয়ুবী শুধু একজন যোদ্ধা ছিলেন না, বরং তিনি একজন আদর্শ নেতা, মানবিক শাসক এবং আল্লাহর প্রকৃত দাস ছিলেন। তার জীবন আমাদের শেখায়, ঐক্য, ঈমান ও ন্যায় বিচার থাকলে অসম্ভব কিছুই নয়। সালাহউদ্দীন আইয়ুবী, আল্লাহর এক বীর দাসের কাহিনী। ১। জন্মের আলো। 532 হিজরির এক রাত, ইরাকের তাকরিত নগরী। ইউসুফ নামের এক শিশু জন্ম নিল। তার পিতা নাজমুদ্দিন আইয়ুব ছিলেন ন্যায়পরায়ণ মানুষ, কুর্দি বংশোদ্ভূত। সেই ছোট্ট ইউসুফ একদিন এমন নাম অর্জন করবে যেটি শত্রুরাও শ্রদ্ধা করে উচ্চারণ করবে, সালাহুদ্দিন, অর্থাৎ দ্বীনের ন্যায়পরায়ণতা। ছোটবেলাতেই ইউসুফ আল্লাহভীতি, কোরআনের শিক্ষা এবং যোদ্ধার সাহসিকতা অর্জন করতে থাকে। ২। শৈশবের শিক্ষা। ইউসুফ খেলাধুলায় মগ্ন থাকলেও তার অন্তরে ছিল এক দৃঢ় ঈমান। তিনি অনেক সময় আকাশের দিকে তাকিয়ে ভাবতেন, কোনোদিন কি আমিও ইসলামের জন্য কিছু করতে পারব? তার শিক্ষক তাকে বলতেন, ইউসুফ, তুমি শুধু শক্তি নয়, ন্যায় আর করুণাও শিখো। কারণ প্রকৃত যোদ্ধা সেই যে আল্লাহর পথে লড়ে, কিন্তু শত্রুর প্রতিও অন্যায় করে না। এই কথাগুলো তার অন্তরে গভীরভাবে গেঁথে গিয়েছিল। ৪। যুদ্ধে প্রবেশ। যুবক সালাহুদ্দিন সিরিয়ার শাসক নুরুদ্দিন জঙ্গির অধীনে সামরিক জীবনে প্রবেশ করেন।
তিনি প্রথম দিকে লাজুক ছিলেন, যুদ্ধ করতে খুব আগ্রহী ছিলেন না। কিন্তু তার ন্যায়বোধ, বুদ্ধি ও নেতৃত্ব তাকে ধীরে ধীরে সকলের আস্থা এনে দেয়। মিশর যখন ফাতেমি শাসনের দুর্বলতায় ভুগছিল, তখন নূরউদ্দিন তাকে পাঠালেন মিশরে। সেখানে তার শুরু হয় প্রকৃত পরীক্ষার। ৫। মিশরের শাসক। মিশরে তিনি প্রথমে ভিজিয়ার, প্রধানমন্ত্রী হলেন। তিনি বুঝতে পারলেন, ইসলামী দুনিয়ার বড় ক্ষতি হচ্ছে নিজেদের ভেতরের বিভক্তির কারণে। তাই তিনি ধীরে ধীরে মিশরের ফাতেমি শাসন বিলুপ্ত করে মুসলিম উম্মাকে এক খেলাফতের ছায়ায় আনলেন। মসজিদে আবার আব্বাসীয় খলিফার নামে খুতবা শুরু হল। মুসলিমরা আবার ঐক্যের আলো দেখতে পেল। ৬। ক্রুসেডারদের ছায়া। পশ্চিম থেকে ক্রুসেডাররা তখন মুসলিম ভূমিতে হামলা চালাচ্ছিল। জেরুজালেম দখল করে তারা হাজারো মুসলমানকে হত্যা করেছে। রক্তে ভেসে গেছে আল আকসার মাটি। সালাহউদ্দিন আসমানের দিকে তাকিয়ে অশ্রুসিক্ত কণ্ঠে বললেন, হে আল্লাহ, আমি কি আপনার ঘরকে মুক্ত করতে পারব? ৬। হাট্টিনের মহাযুদ্ধ, ১১৮৭। এক গ্রীষ্মের তপ্ত দিনে হাট্টিন নামক স্থানে মুসলিম বাহিনী ও ক্রুসেডাররা মুখোমুখি হল। সালাহউদ্দিন কৌশল ব্যবহার করে ক্রুসেডারদের পানির উৎস বন্ধ করে দেন। তৃষ্ণায় তারা দুর্বল হয়ে পড়ে। সেদিন মুসলিমরা এক বিশাল বিজয় লাভ করে। ক্রুসেডারদের বহু নেতা বন্দী হয়। পুরো দুনিয়া কেঁপে ওঠে তার নাম শুনে, সালাহুদ্দিন। ৭। জেরুজালেম বিজয়। এরপর তিনি অগ্রসর হলেন জেরুজালেমের দিকে। অবরোধ চলল কয়েক সপ্তাহ। অবশেষে ক্রুসেডাররা আত্মসমর্পণ করল। কিন্তু ইতিহাসে সবচেয়ে বিস্ময়কর মুহূর্তটি ছিল বিজয়ের পর। যেখানে ক্রুসেডাররা মুসলমানদের রক্তের বন্যা বইয়ে দিয়েছিল, সেখানে সালাহুদ্দিন কাউকে হত্যা করেননি। তিনি বললেন, এটি নবী দাউদের নগরী, নবী ঈসার ভূমি আর মুসলমানদের কিবলাতুল উলা। এখানে কোনো নিরপরাধ রক্ত ঝরানো যাবে না। গরিব খ্রিস্টানদের মুক্তিপণও তিনি নিজে পরিশোধ করলেন। শত্রুরাও তখন বলল, আমরা আজ সত্যিকারের একজন ন্যায়পরায়ণ শাসককে দেখলাম। ৮। শেষ দিনগুলো। অসংখ্য বিজয় সত্ত্বেও তার জীবন ছিল সরল। প্রাসাদে বিলাসিতা ছিল না, নামাজ ইবাদাত ছিল তার সঙ্গী। ১১৯৩ খ্রিস্টাব্দে দামেস্কে তিনি ইন্তেকাল করেন। মৃত্যুর সময় তার ব্যক্তিগত সম্পদ প্রায় কিছুই ছিল না। এত বড় সাম্রাজ্যের শাসক, অথচ নিজের জন্য রাখলেন কিছুই
৯। উত্তরাধিকার। আজও মুসলিম দুনিয়া তাকে মনে রাখে আল্লাহর বীর দাস হিসেবে। খ্রিস্টান ঐতিহাসিকরাও তাকে শ্রদ্ধার সঙ্গে উল্লেখ করেন, কারণ শত্রুর প্রতিও তিনি ছিলেন দয়ালু। সালাহুদ্দিন আইয়ুবীর জীবন আমাদের শেখায়, ঐক্য থাকলে অসম্ভব কিছু নেই। ন্যায়পরায়ণতা ও করুণাই আসল শক্তি। প্রকৃত বিজয় সেই যা হৃদয় জয় করে। এই কাহিনী আমাদের মনে করিয়ে দেয়, সালাহুদ্দিন শুধু ইতিহাসের নায়ক নন, তিনি ইসলামের চিরন্তন অনুপ্রেরণা। সালাহুদ্দিন আইয়ুবী জেরুজালেম বিজয়ের মানবিক কাহিনী।
১. জেরুজালেমের আক্ষেপ। ১০৯৯ খ্রিস্টাব্দ। ক্রুসেডাররা যখন জেরুজালেম দখল করে, তখন শহর জুড়ে রক্তের নদী বয়ে গিয়েছিল। হাজারো মুসলিম পুরুষ, নারী, শিশু হত্যা করা হয়েছিল। এমনকি ইহুদিদেরও রেহাই দেয়নি ক্রুসেডাররা। আল আকসা মসজিদ রক্তে ভেসে গিয়েছিল। কয়েক দশক কেটে গেছে, মুসলমানরা ব্যথা ভুলতে পারেনি। ইহুদিরাও তাদের ঘর থেকে উৎখাত হয়েছিল। ২. সালাহুদ্দিনের শপথ। সালাহুদ্দিন আসমানের দিকে তাকিয়ে বহুবার বলেছিলেন, হে আল্লাহ, আপনি যদি আমাকে শক্তি দেন, আমি এই শহরকে রক্ত নয়, ন্যায় ও শান্তির মাধ্যমে মুক্ত করব। তার কাছে জেরুজালেম শুধু মুসলমানদের প্রথম কিবলা নয়, বরং নবী দাউদ আলাইহিওয়াসালাম, নবী সুলাইমান আলাইহিওয়াসালাম, নবী ঈসা আলাইহিসালামের শহর। তার হৃদয় বলত, এই শহর সব মুমিনদের, শুধু এক জাতির নয়। ৩. হাট্টিনের পর অগ্রযাত্রা। ১১৮৭ খ্রিস্টাব্দে হাট্টিনের মহাযুদ্ধে ক্রুসেডাররা ভয়াবহ পরাজিত হল। তাদের নেতৃত্ব ভেঙে পড়ল। এরপর সালাহউদ্দিন শান্তভাবে কিন্তু দৃঢ়ভাবে এগিয়ে গেলেন জেরুজালেমের দিকে। শহরের প্রাচীর ঘিরে মুসলিম বাহিনী দাঁড়াল। অভ্যন্তরে খ্রিস্টানরা আতঙ্কে। তাদের মনে ভয়, আমরা যেমন মুসলিমদের রক্ত ঝরিয়েছিলাম, আজ মুসলিমরা আমাদের নিশ্চিহ্ন করে দেবে। ৪. অবরোধ ও আত্মসমর্পণ। কয়েক সপ্তাহ অবরোধ চলল। শেষমেশ শহরের নেতারা বুঝতে পারলেন প্রতিরোধ বৃথা। তারা সালাহুদ্দিনের কাছে আত্মসমর্পণের প্রস্তাব দিল, কিন্তু তারা শর্ত জানতে চাইল। আমাদের জনগণ কি বেঁচে থাকবে? নারী শিশুরা কি সুরক্ষা পাবে? সালাহুদ্দিন উত্তর দিলেন শান্ত কণ্ঠে, যখন তোমরা এই শহর নিয়েছিলে, তখন আমাদের নারী শিশুর রক্ত ঝরিয়েছিলে, কিন্তু ইসলাম আমাকে তা করতে শেখায় না। আমি প্রতিশোধ নিতে আসিনি, আমি এসেছি ন্যায় প্রতিষ্ঠা করতে। তোমাদের জীবন ও সম্পদ নিরাপদ থাকবে। ৬. করুণার প্রদর্শন। ধনী খ্রিস্টানরা মুক্তিপণ দিয়ে শহর ছেড়ে গেল। যারা গরিব, তাদের মুক্তিপণ দেওয়ার সামর্থ্য ছিল না। তখন সালাহউদ্দিন নিজে রাজকোষ থেকে অর্থ দিয়ে তাদের মুক্তি দিলেন। অনেক বন্দীকে তিনি একেবারে বিনামূল্যে ছেড়ে দিলেন। এমনকি খ্রিস্টান নারী ও শিশুদের জন্য তিনি সেনাদের বিশেষ নিরাপত্তা ব্যবস্থা দিলেন, যাতে কোনো অত্যাচার না ঘটে। ৭. ইহুদিদের ফিরে আসা। সবচেয়ে বিস্ময়কর ঘটনা ঘটল এরপর। যারা ১০৯৯ সালে ক্রুসেডারদের হাতে জেরুজালেম থেকে উৎখাত হয়েছিল, সেই ইহুদিরা সালাহুদ্দিনের কাছে এল। তারা ভীত কণ্ঠে বলল, আমরা কি আমাদের পূর্বপুরুষের শহরে ফিরতে পারি? সালাহুদ্দিন মুচকি হেসে বললেন, এই শহর কেবল মুসলমানদের নয়, এটি নবীদের নগরী। তোমরা নিরাপদে ফিরে এসো। ইহুদিরা আবার জেরুজালেমে বসবাস শুরু করল। ইতিহাস সাক্ষ্য দেয়, ক্রুসেডাররা যাদের তাড়িয়ে দিয়েছিল, সালাহুদ্দিন তারাই আবার ফিরিয়ে এনেছিলেন।
৮. ইউরোপের প্রতিক্রিয়া। ইউরোপে এই সংবাদ পৌঁছল, সবাই বিস্মিত হল। তারা ভাবেনি মুসলিম নেতা এত মানবিক হতে পারে। অনেক খ্রিস্টান ইতিহাসবিদ লিখে গেলেন, সালাহউদ্দিন ছিলেন আমাদের শত্রু, কিন্তু আমরা তার ন্যায়পরায়ণতাকে অস্বীকার করতে পারি না। ৯. প্রকৃত শিক্ষা। সালাহুদ্দিনের জেরুজালেম বিজয় ইতিহাসে এক ব্যতিক্রম। অন্যরা শহর দখল করলে হত্যাযজ্ঞ চালিয়েছে, কিন্তু তিনি শহর দখল করলেন করুণা, ক্ষমা ও ন্যায় বিচারের মাধ্যমে। তার জিহাদ ছিল শুধু মাটি দখলের জন্য নয়, বরং মানবিক মর্যাদা ফিরিয়ে দেওয়ার জন্য। প্রিয় বন্ধুগণ, সালাহউদ্দীন আইয়ুবী জেরুজালেম মুক্ত করেছিলেন, কিন্তু কোনো ইহুদি বা খ্রিস্টান আলেমের গণহত্যা করেননি, বরং তিনি তাদের নিরাপত্তা ফিরিয়ে দিয়েছিলেন, এমনকি ইহুদিদের আবার সেই শহরে বসবাসের অনুমতি দিয়েছিলেন। তার বিজয় প্রমাণ করেছিল আসল শক্তি প্রতিশোধ নয়, বরং ন্যায় ও করুণায়। সালাহউদ্দীন আইয়ুবীর জেরুজালেম বিজয় ইতিহাসে এক অনন্য অধ্যায়, কারণ এটি কেবল একটি সামরিক জয় নয়, বরং মানবিকতা, ন্যায় বিচার এবং আল্লাহর পথে দৃঢ় থাকার এক অসাধারণ দৃষ্টান্ত। যখন আমরা এই ঘটনাকে গভীরভাবে দেখি, তখন বোঝা যায় সালাহুদ্দিনের আচরণ অন্য সব বিজেতাদের থেকে সম্পূর্ণ আলাদা। অনেক শাসক ইতিহাসে শহর দখল করেছে, কিন্তু শহর জয়ের পর শত্রুর প্রতি করুণা, ক্ষমাশীলতা এবং ন্যায়বিচার প্রদর্শন, এটি কেবল একজন আল্লাভীরু নেতার পক্ষেই সম্ভব।
বিজয় ও প্রতিশোধের পার্থক্য। মানুষ সাধারণত মনে করে বিজয়ের পর প্রতিশোধই আসল শক্তি। শত শত বছরের ক্ষোভ, রক্তক্ষয় আর নির্যাতনের প্রতিদান নেওয়াই যেন শত্রুর ওপর চূড়ান্ত বিজয়। কিন্তু সালাহুদ্দিনের ক্ষেত্রে আমরা দেখি ভিন্ন দৃশ্য। তিনি জানতেন, যদি তিনি প্রতিশোধ নেন তবে মুসলিমরা হয়তো সাময়িক আনন্দ পাবে, কিন্তু ইতিহাসে ইসলামের নাম কলঙ্কিত হবে। তিনি আল্লাহ সেই বাণীকে আঁকড়ে ধরেছিলেন, কারো প্রতি তোমাদের শত্রুতা যেন তোমাদেরকে অন্যায় করতে প্ররোচিত না করে। সূরা মায়েদা আয়াত ৮। তাই জেরুজালেমে প্রবেশের পর তিনি প্রতিশোধ নয়, বরং ক্ষমা ও করুণা বেছে নিলেন। ২. খ্রিস্টানদের সঙ্গে আচরণ। জেরুজালেমে ক্রুসেডাররা কয়েক দশক ধরে শাসন করেছিল। তারা মুসলিমদের ওপর যে বর্বরতা চালিয়েছিল তার কোনো সীমা ছিল না। ১০৯৯ খ্রিস্টাব্দে শহর দখলের সময় তারা প্রায় ৭০,০০০ মুসলিম নারী, শিশু ও বয়স্ককে হত্যা করেছিল। স্বাভাবিকভাবেই খ্রিস্টানরা ভয় পেয়েছিল, সালাহউদ্দিন নিশ্চয় তাদেরকে একইভাবে ধ্বংস করবে। কিন্তু ফল হল উল্টো। ধনী খ্রিস্টানরা মুক্তিপণ দিয়ে শান্তিপূর্ণভাবে শহর ছেড়ে যেতে পারল। গরিবদের মুক্তিপণ দেওয়ার ক্ষমতা ছিল না। তখন সালাহউদ্দিন নিজে রাষ্ট্রীয় খাজানা থেকে অর্থ দিয়ে তাদের মুক্তি দিলেন। কিছু বন্দীকে তিনি বিনা পয়সায় ছেড়ে দিলেন।
নারী, শিশু ও বৃদ্ধের জন্য আলাদা নিরাপত্তা ব্যবস্থা করলেন। ইতিহাস সাক্ষ্য দেয়, শত্রুর প্রতি এমন আচরণ আগে কোনো মুসলিম বা অমুসলিম বিজেতা করেনি। ৩। ইহুদিদের পুনর্বাসন। আরও বিস্ময়কর হল ইহুদিদের সঙ্গে তার আচরণ। ক্রুসেডাররা যখন জেরুজালেম দখল করেছিল, তারা ইহুদিদের শহর থেকে তাড়িয়ে দিয়েছিল। একটিও ইহুদি পরিবারকে তারা শহরে থাকতে দেয়নি। কিন্তু সালাহউদ্দিন যখন শহর মুক্ত করলেন, তখন ইহুদিরা তার কাছে অনুরোধ করল, আমরা কি আবার জেরুজালেমে ফিরতে পারি? তিনি দ্বিধাহীনভাবে সম্মতি দিলেন, বললেন, এই শহর নবীদের শহর, তোমাদেরও অধিকার আছে এখানে বসবাসের। এরপর বহু ইহুদি পরিবার আবার জেরুজালেমে ফিরে আসে। কিছু ইহুদি ইতিহাসবিদ পর্যন্ত তাকে মুক্তিদাতা হিসেবে বর্ণনা করেছেন। ৪। মুসলিম বিশ্বের বার্তা। সালাহুদ্দিনের এই বিজয় মুসলিম দুনিয়াকে একটি শিক্ষা দিয়েছিল। বিজয় কেবল তরবারির শক্তিতে নয়, বরং ন্যায় ও করুণার মাধ্যমে স্থায়ী হয়। তার এই আচরণ মুসলিমদের মনে বিশ্বাস জাগিয়েছিল, আমরা সত্যিই আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য লড়ছি, এবং মুসলিম উম্মা তার নেতৃত্বে ঐক্যবদ্ধ হতে শুরু করল। ৫। ইউরোপের প্রতিক্রিয়া। ইউরোপের খ্রিস্টান ইতিহাসবিদরাও বিস্মিত হয়েছিলেন। তারা নিজেদের বইতে লিখেছেন, আমরা ভেবেছিলাম মুসলিমরা আমাদের রক্তে শহর ভাসাবে, কিন্তু সালাহুদ্দিন আমাদের প্রাণ রক্ষা করেছে। তিনি সত্যিই ন্যায়পরায়ণ শাসক। অর্থাৎ তার শত্রুরাও তাকে শ্রদ্ধা করতে বাধ্য হয়েছিল। এমনকি অনেক ইউরোপীয় নাইট পরে তার নাম নিয়ে শপথ করত, বাই সালাদিনস অনার। ৬। ইসলামী শিক্ষার প্রতিফলন। সালাহুদ্দিনের পুরো জীবন কোরআন ও সুন্নার বাস্তব প্রতিফলন। তিনি দেখিয়েছেন, ইসলাম যুদ্ধকে সমর্থন করে না, বরং ন্যায়ের জন্য সংগ্রামকে সমর্থন করে। শত্রু যদি অন্যায় না করে, তবে তাকে হত্যা বা নির্যাতন করার অনুমতি নেই। ইসলাম নারী, শিশু, বৃদ্ধ ও নিরীহ জনগণের সুরক্ষা নিশ্চিত করেছে। সালাহুদ্দিন এই শিক্ষাকেই বাস্তবে রূপ দিয়েছেন। ৭। আজকের জন্য শিক্ষা। আজকের মুসলিম দুনিয়ায় সালাহুদ্দিনের জীবনী এক বিশাল অনুপ্রেরণা। আমরা যদি তার মতো ন্যায়পরায়ণতা, করুণা ও ঐক্য বজায় রাখতে পারি, তবে আল্লাহ আমাদেরও বিজয় দেবেন। প্রতিশোধ নয়, বরং ন্যায়ের ভিত্তিতে বিজয় দীর্ঘস্থায়ী হয়। শত্রুর প্রতি অন্যায় করলে তা ইসলামের ভাবমূর্তি নষ্ট করে, কিন্তু করুণা প্রদর্শন করলে ইসলাম আরও উজ্জ্বল হয়। সালাহুদ্দিন আইয়ুবীর জেরুজালেম বিজয় ইতিহাসে প্রমাণ করেছে, প্রকৃত শক্তি তরবারির ধার নয়, বরং হৃদয়ের ন্যায় ও করুণার আলো। তিনি মুসলিমদের প্রথম কিবলা মুক্ত করেছিলেন, কিন্তু শত্রুর রক্ত ঝরিয়ে নয়, ক্ষমা ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করে। খ্রিস্টানদের নিরাপদে বিদায় দিয়েছিলেন, ইহুদিদের ফিরিয়ে এনেছিলেন। এ কারণে আজও তিনি কেবল মুসলিমদের নায়ক নন, বরং বিশ্বের ইতিহাসে মানবতার প্রতীক।
যখন আমরা তার কাহিনী পড়ি, তখন শিখি, প্রতিশোধে নয়, ন্যায় আসল মর্যাদা, বিভক্তিতে নয়, ঐক্যে আসল শক্তি। দুনিয়ার কোনো সাম্রাজ্য চিরস্থায়ী নয়, কিন্তু মানবিকতার উত্তরাধিকার চিরকাল বেঁচে থাকে। এ কারণেই সালাহউদ্দিন আইয়ুবীর নাম আজও কোটি কোটি হৃদয়ে উচ্চারিত হয় এক মহাবীর, ন্যায়পরায়ণ শাসক এবং আল্লাহর প্রকৃত দাস হিসেবে। হে আল্লাহ, আমাদের সবাইকে সালাহউদ্দিন আইয়ুবীর মতো শক্তিশালী ঈমান ও আমল করার তৌফিক দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।